আর আমি এইমাত্র গাড়ি ধুয়ে আসলাম, কারণ আমি যেখানে কাজে যাই সেখানে গাড়ি নোংরা হয়ে যায় প্রচণ্ড। বিশেষ করে রাত্রে যখন থাকি পোকা নোংরা করে দেয় গাড়িটাকে পুরো। তো অনেকদিন গাড়ি ধোয়া হয়নি, যার কারণে আজকে গাড়িটা ধুলাম। গাড়ি ধুয়ে এসে উপরে বসছি এখন। আর আমি গাড়ি ধুয়েছিলাম, তার যে কাপড়টা এখন ধুয়ে দেবো, এখন ধুয়ে নিয়ে আসি। তোমাদের কীরকম ভিডিও দিলে ভালো লাগবে সেরকম কমেন্ট করে জানাও তোমরা। আমি তো সবসময় সব জায়গায় যেতে পারি না কাজের জন্য, তো কাজ আবার কাজ থেকে বাড়ি, না হলে মামা বাড়ি, এরকম হয় আমার বেশি। কোথায় সেরকম বেরোতে যেতে পারি না। তো কোথাও যদি বেরোতে যেতে পারি তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো সেখানে ভিডিও কীরকম করতে পারি। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। কমেন্ট তো তোমরা করো না, কমেন্ট করে অবশ্যই জানিও। আর খুব ঠান্ডা লেগে যাচ্ছে আমার বারবার, তার কারণে আমি ঠিকভাবে কথা বলতে পারছি না। তো ভিডিওটি দেখো তোমরা। আমি এইমাত্র স্নান সেরে আসলাম, এইমাত্র আমি খেয়ে আসলাম। আর আমি একটু এখন একটু শুবো আমি। দিয়ে 4টের সময় যাবো একটু হাঁটতে, আর এসে ব্যায়াম করবো, একটু রেস্ট নিই, আবার রাত্রে আমার ডিউটি যেতে হবে।
আমি এইমাত্র ছাদে আসলাম ব্যায়াম করবো বলে আর একটু দৌড়াবো বলে, ঝড় এসে গেল। একটু হাওয়াটা কমেছে, তাহলে একটু আগে খুব জোর এসে গেছিলো।
এখন আমি হাঁটছি একটুখানি।
এই ব্যায়াম করে আসলাম। আর আমি এখন যাবো একটু বাজারে, দরকার আছে, বাজার থেকে এসে কথা বলছি। তো এইমাত্র বাজার থেকে আসলাম। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো ভিডিওটি জানিও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে পরে আরেকটি ব্লগে। Bye bye.